এমনি করে
আমার কোনো ভুলই ছিল না। আমি দু হাজার আট সাল থেকে চাকরি করছি এবং আমি আমরা দু হাজার আট সাল থেকে চাকরি করছি এবং আমি আপগ্রেডেশনের জন্য পরীক্ষা দিয়েছিলাম। এগারো সালে আমি এসএসসি পিজি স্কেলে চাকরি পেয়েছিলাম, কিন্তু অনেক দূরে হওয়ায় আমার পক্ষে যাওয়া জয়েন করা সম্ভব হয়নি। তো দু হাজার ষোলো সালে আমি আপগ্রেডেশনের জন্য পরীক্ষা দিয়েছিলাম এবং আমি অত্যন্ত ভালো পরীক্ষা দিয়েছিলাম। তো তারপরে যখন আমি দেখলাম যে আমিও আমার চাকরিও বাতিল হলো, সেক্ষেত্রে আমি ভীষণভাবে আপসেট। আমি চাইছি যেন আমাদের পাশে সরকার থাকেন এবং আমাদেরকে যেন এই বিপদ থেকে উদ্ধার করেন। যেটা আমরা করিনি সে শাস্তি আমরা কেন ভোগ করব।
আজকে আলোচনায় এসেছিলেন, কি বললো?
আজকে আলোচনায় এসে যেটা বুঝতে পারলাম যে আমরা যারা নিরাপরাধ, অর্থাৎ আমরা যারা কোনো রকম দুর্নীতি করে চাকরি পাইনি বা আমাদের কোনো রকম সদিচ্ছাও ছিল না, আমরা যথেষ্ট পড়াশোনা করে পরীক্ষা দিয়েছিলাম। এখানে এসে অনেকটা আমাদের মানে কি মানে সাহস হলো যে বা একটু আশা দেখতে পাচ্ছি যে আমাদের হয়তো এই চাকরিটা, যারা আমরা এতদিন চাকরি করছি কন্টিনিউশন পেয়েছি, সার্ভিস কন্টিনিউশন, শুধুমাত্র আপগ্রেডেশনের জন্য আমরা পরীক্ষা দিলাম, তারপরে আমাদের এই ধরনের বিপদ আমাদের জীবনের মধ্যে ঘনিয়ে হলো। তো আমরা এটাতে আপসেট ছিলাম, তো কিন্তু আজকে এখানে এসে আমরা অনেকটা নিশ্চিন্ত হলাম যে কিছুটা হলেও হয়তো আমাদের উপায় আছে, আমরা আবার উঠে দাঁড়াতে পারবো।
যতক্ষণ না হয় ততক্ষণ চিন্তায় থাকে,
ততক্ষণ আমরা চিন্তাতে আছি এবং খুবই দুশ্চিন্তায় আছি, কারণ আজকে আমার এটা নিয়ে প্রায় সতেরো বছর সার্ভিস করছি, সতেরো বছর পর এই ধরনের একটা কি বলবো অভিযোগ এখন আমার বিরুদ্ধে আসছে, তখন সেটা মেনে নেওয়াটা খুবই কষ্টকর হচ্ছে।
নিজের পরিবারের কাছেও তো লজ্জার কারণ।
হ্যাঁ, নিজের পরিবারের কাছে লজ্জা, ছাত্রছাত্রীদের কাছেও আমাদের সম্মান নিয়ে যথেষ্ট আমরা খুবই উদ্বিগ্ন আমরা ব্যাপারটা নিয়ে।
কোন স্কুলে পড়াতেন আপনি?
আমি জেমুয়া ভাদুবালা স্কুলে এখন পোস্টে আছি।
কি নাম আপনার?
আমার নাম Saswati Chatterjee, political science P G.
আজকে কাদের তরফে আলোচনা সভার আয়োজন করা হয়েছে? কাদের তরফে আলোচনা সভার আয়োজন করেছে? তৃণমূল?
হ্যাঁ, তৃণমূল শিক্ষা সংসদ থেকে এই আলোচনা সভার আয়োজন করা হয়েছে।
আপনারা একটা আশার আলো দেখতে পেলেন?
হ্যাঁ, আশার আলো একটা আমরা দেখতে পেলাম।
मैं राहुल कुमार साहू नेपाली पाड़ा हिंदी हाई स्कूल में ग्रुप डी के रूप में कार्यरत हूँ। मैंने स्वच्छता से फॉर्म फिलअप किया, परीक्षा दी, पास किया, पैनल में आए, इंटरव्यू देने के बाद नियोग प्रक्रिया में आया। छः साल नौकरी करने के बाद अचानक से कोर्ट का ऑर्डर आता है कि अब मेरा नौकरी नहीं रहा। इससे मैं बहुत ही दुखी हूँ। फैमिली का रिस्पॉन्सिबिलिटी है, कैसे क्या होगा कुछ समझ नहीं आ रहा है। मानसिक उत्पीड़ना से बहुत दुखी हूँ।
तो आज क्या यहाँ का क्या
यहाँ पे आज आए हैं हम लोग का हेड सर डॉक्टर कलीमुल हक ने एक सबको एक साथ करके डिस्ट्रिक्ट वाइज एक सभा का आयोजन किया था, जिससे लोग तो अपने मोटिवेटेड हो सके और इस कठिन परिस्थिति से लड़ सके, इसलिए ये एक मीटिंग रखा गया था।
तृणमूल टीचर सेल की तरफ से किसका कौन सा टीचर से
हाँ, यस, ये, ये सर का वेस्ट बंगाल तृणमूल तृणमूल का ये था, एसोसिएशन का मीटिंग था।
एडवोकेट लोग भी था यहाँ पर।
हाँ हाँ।
तो आप आश्वस्त हुए हैं इस बारे में?
हाँ ठीक है, अभी है थोड़ा मेंटली थोड़ा डिस्टर्ब है यही।
क्या नाम है आपका? शुभ नाम?
मेरा नाम राहुल कुमार साव है, मैं नेपाली पाड़ा हिंदी हाई स्कूल में ग्रुप डी के रूप में कार्यरत हूँ।
এবং এটার থেকে আমরা বেরিয়ে আসবো। এই জায়গাটাতে যেটা প্রণয় পিন পয়েন্ট করছিল, জৈনুল দা, এই আমি জানি এই একটা প্রসেসের মধ্য দিয়ে গেছে, ওর মধ্যে কনফিডেন্সটা আছে, ওর মধ্যে কনফিডেন্সটা আছে। কি বললাম যে আইনের জেঠমালানি এলএলবি পড়েছে, দেবুসাহেব এলএলবি পড়েছে, what is the difference? তুমি তখন আসোনি। ডিফারেন্স হচ্ছে এটা মিলে আমাদের পরিষ্কার একটা কথা আপনারা শুনে রাখুন, খুব দায়িত্বের সঙ্গে বলছি, যদি একজন বিখ্যাত আইনজীবী হন, হয়তো আমাদের বিপক্ষ রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছেন অরুণাভ ঘোষ, তিনিও কিন্তু কিছু কম যান না, তিনি কিন্তু আপনাদের পরেই বলছেন না। তো আমাদের সঙ্গে তাদের অরুণাভ ঘোষ যে কোনো রাজনৈতিক দলকে বিলং করতে পারেন। আমি এখানে যদি আমি ভাবতাম যে আমি
যে উদ্দেশ্যে এখানে আমরা এসেছি টু থাউজেন্ড সিক্সটিনকে নিয়ে কথা বলতে, আমিও একটি স্কুলে হেডমাস্টার মশাই। আমাদের
আছে কোথায় কোথায় এই রায়ের ফলটি আছে, সেই জায়গাগুলোকে আলোচনা করতে হবে, বিশদ আলোচনার বিষয়। কিন্তু সর্বাগ্রে তাদের হাত থেকে জুডিশিয়ারিকে মুক্ত করার যে লড়াই, সেই লড়াইটাতে আপনারা সামিল ছিলেন। এটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় বক্তব্য। এটা আইনের লড়াই, এটা কোনো রাজনৈতিক লড়াই নয়, এটা কোনো মানে একজন ব্যক্তির লড়াই নয়, একটা বিরাট সমষ্টির লড়াই।
বলতে পারি যে হ্যাঁ, ওনাদের বেতন বন্ধ হবে না, কোনো একটা রাইটের বলে স্টেট গভর্নমেন্ট ওনাদের বেতন চালু রাখতেই পারে।
আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দিই।